Welcome to my channel Bagish Education. Asim Bagish, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। দীর্ঘদিন ধরে অসংখ্য ছাত্রছাত্রী প্রতি বছর আমার কাছে ভালো র্যাঙ্ক করে আসছে, ভালো ফল করছে। আজকে আমি নবম শ্রেণীর যে সমস্ত বন্ধুরা আছে তাদের জন্য তাদের সিলেবাসের প্রথম বিষয় নিয়ে হাজির হয়েছি। নবম শ্রেণী বাংলার প্রথম বিষয় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। তো আজকে আমি এটা প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, তোমার ধারাবাহিকভাবে তোমাদের বাংলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলবে। তোমরা অবশ্যই এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো আমার পরিবারের, তার subscribe, bell icon all click করে রাখো, যাতে তোমাদের আপ টু মাধ্যমিক পর্যন্ত সমস্ত বিষয় সবার আগে পৌঁছে যেতে পারে। ক্লাস নবম শ্রেণী প্রাক মাধ্যমিক, তাই অবশ্যই তোমার এই পরিবারের যদি সদস্য হতে চাও এবং যদি এই চ্যানেলটিকে তোমাদের ভালো লাগে টিকিয়ে রাখতে চাও, তাহলে অবশ্যই তোমাদের প্রিয় বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করে দাও। আজকে শুরু করছি নবম শ্রেণীর কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটির প্রেক্ষাপট। দেখো বন্ধুরা, যদি তোমরা কবিতার প্রেক্ষাপট না জানো তাহলে কিন্তু কবিতাটি বুঝতে তোমাদের পক্ষে অসুবিধা হবে। তাই আজকে তোমাদের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। প্রেক্ষাপটের মূল বিষয় হচ্ছে কবি পরিচিতি। কবি মুকুন্দ চক্রবর্তী ষোড়শ শতাব্দীর বিখ্যাত কবি এবং তিনি বর্ধমানের দামুন্ডা গ্রামে ষোড়শ শতকে জন্মগ্রহণ করেন। তার কাব্যের কাহিনী অসাধারণ। বলা হয় এ যুগে জন্মগ্রহণ করে মুকুন্দরাম কবি না হয়ে ঔপন্যাসিক হইতেন, অর্থাৎ সুকুমার সেন বলেছেন এটা। সেই যুগটা কাব্যের যুগ ছিল, তার জন্য উপন্যাস লিখতে পারলেন না। অদ্ভুত কাহিনী তার। তার ব্যক্তি জীবনে মর্মান্তিক কথা কিন্তু এই কাব্যের মধ্যে, চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল কাব্যের মধ্যে প্রতিধ্বনিত হয়েছে। কবি ডিহিদার বর্গীদার আক্রমণে ভিটে মাটি ছেড়ে সন্তান এবং স্ত্রীকে নিয়ে পথে বেরিয়ে পড়েন। পথে শালুক ডাঁটাকে জীবন ধারণ করেন এবং শালুক ডাঁটা দিয়ে তার আরাধ্য দেবতার নৈবেদ্য নিবেদন করেন। এবং বর্ধমানের দামোদর, বাঁকুড়ার দ্বারকেশ্বর এবং মেদিনীপুরের শিলাবতী, এই তিনটি নদী ধরে কবি মেদিনীপুরের গ্রামে অরোরা গ্রামে পৌঁছান। সেখানে বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক রূপে কবি নিযুক্ত হন। ব্যক্তি জীবনের যন্ত্রণা এই কাব্যের মধ্যে বর্ষিত হয়েছে। এই হলো কবির ছোট্ট করে ব্যক্তি জীবন। তো যাই হোক, আমি আসছি মূল বিষয়। চণ্ডীমঙ্গল কাব্যে কি দেখা যায়? অন্যান্য মঙ্গল কাব্যের মতোই চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী শুরু হয়েছে স্বর্গলোকে। স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের পুত্র নীলাম্বর এবং ছায়াদেবী মহাদেবের অত্যন্ত ভক্ত ছিলেন। প্রত্যেক দিন তাদের তোলা পুষ্প ও বিল্লপত্র মহাদেবের পদতলে নিবেদন হতো। একদিন তাদের তোলা পুষ্প ও বিল্লপত্র থাক অবস্থানকারী কীট মহাদেবকে দংশন করে মহাদেব অভিশাপ দেন, আর তার ফলে নীলাম্বর ও ছায়াদেবী মানে ইন্দ্রের পুত্র পুত্রবধূ বৌমা, তারা কালকেতু ফুল্লরার নাম নিয়ে দুই ব্যাধ গৃহে মর্তলোকে জন্মান। ব্যাধ যারা পশু শিকার করে জীবনযাপন করে।
কালকেতু যথাসময়ে কালকেতুর সঙ্গে তোমার ফুল্লরার বিয়ে হয়। কালকেতুর বিক্রমে অরণ্য রাজ্যের প্রাণীরা ভীত হয়ে দেবী চণ্ডীর শরণাপন্ন হয়। কালকেতু শিকার যাত্রার পথে একদিন ওই দেবী চণ্ডী স্বর্ণগোধিকা বা গোসাপ রূপে অবস্থান করেন, যা শিকার যাত্রার পক্ষে অত্যন্ত অশুভ বা অলক্ষণ। তাই কালকেতু ওই স্বর্ণগোধিকাটিকে বা গোসাপটিকে ধনুকের গুণে বা ছিলায় গাছের মধ্যে আটকে রেখে সমগ্র অরণ্য রাজ্য তন্ন তন্ন করে খুঁজেও কোনো শিকার না পেলে সেটিকে নিয়ে বাড়ি যায়। বাড়ি গিয়ে দেখে যে ফুল্লরা নেই এবং ফুল্লরা ঘাটে পুকুরে গিয়েছিল। ফুল্লরাকে ডাকতে গেলে এসে ফুল্লরা দেখলো তার গৃহ আলো করে অপূর্ব সুন্দরী সেখানে বসে আছে, অর্থাৎ যে গোসাপ। এবং সঙ্গে সঙ্গে কালকেতুকে টেনে নিয়ে আসে। কালকেতু বলে, এবং ফুল্লরা সতীন সমস্যায় পড়ে যায়। অর্থাৎ ফুল্লরা ভাবলো যে কালকেতু বিয়ে করে এনেছে। প্রত্যেকবারই এটা যতবারই প্রশ্ন করে যে সতীন সমস্যার কথা, ততবারই উত্তর দেয়, আনি আছে তোর স্বামী বাঁধি নিজ গুণে, আমি যাইব কেমনে। অর্থাৎ এইভাবে দেখা যায় যে বারবার সতীন কথা মনে করে দেয়, কিন্তু এখানে গুণ মানে ধনুকের ছিলাই আটকে এনেছে, এটা বুঝতে পারেনি। অর্থাৎ বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত দুঃখের কথা বলতে শুরু করে ফুল্লরা, তবুও তার একই কথা, আনিয়েছে তোর স্বামী বাঁধি নিজ গুণে, আমি যাইব কেমনে। অর্থাৎ ধনুকের গুণে তাকে আটকে রেখেছে, কিন্তু এই গুণ উনি ভাবছে রূপে গুণে মুগ্ধ হয়েছেন। তা অবশেষে কালকেতু যখন দেবীর পায়ে পড়লো, তখন ভাবলো এ মেয়ে তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়। অর্থাৎ সঙ্গে সঙ্গে বলে, আমি দেবী চণ্ডী, তোদের আইলাম দিতে বর, ব্যাধ কালকেতু রাজা কালকেতু হবি। এবং তাদের একটি সুবর্ণ অঙ্গুরি এবং সাত ঘোড়া মোহর দিয়ে অন্তর্হিত হয়ে যান। এবং দেখা যায় কালকেতু ওই সুবর্ণ অঙ্গুরি সাত ঘোড়া মোহর পেয়ে প্রথমে গুজরাট অরণ্য কেটে অনেক মানুষের বিনা করে বসতি বিস্তার করতে লাগলো। পার্শ্ববর্তী কলিঙ্গ দেশ থেকে প্রচুর মানুষ আসতে লাগলো। এবং দেখা যায় যে ওই সুবর্ণ অঙ্গুরি একটা উপাখ্যান আছে, মুরারি শীল নামে এক পোদ্দারের কাছে বিক্রি করতে গিয়েছিল। মুরারি শীল তাকে উচিত মূল্য দেয়নি, তখন দেবীর কৃপায় ভয়ে উচিত মূল্য দেয়। সে বলেছিল, সোনারূপা নহে বাপা এ ভেঙা পিতল, ঘষিয়া মাজিয়া করিছ উজ্জ্বল। পরবর্তীকালে দেবী অভয়বাণী দেন ভয়ে বলে, এতক্ষণ তোর সঙ্গে রসিকতা করছিলাম, উচিত মূল্য নেই, কালকেতু ফিরে আসে এবং অরণ্যরাজ্য কেটে গুজরাটে নগর নির্মাণ করে। সেই রাজ্যে ভাঁড়ু নামে এক চতুর ব্যক্তি এসেছিল, কতগুলো অচল পয়সা আর এক গাদা ছেলে পুলে কুলীন বলে তার অনেক স্ত্রী অনেক সন্তান, এইভাবে সে নিজেকে কর আদায় করতে লাগলো। সেখানে কেউ কর দিতে রাজি ছিল না, জোর করে কর নিত। এবং একটি বুড়ির কাছে গিয়ে সে কর নিতে গিয়ে হুড়োহুড়িতে তার অচল পয়সাগুলো পড়ে যায় এবং তারা বাজার লোকেরা যে ভাঙা কড়ি ছয় বুড়ি নিয়ে ভিড়ত, ওই যত পয়সা তত গুন্ডা, ভয় দেখে চাল ডাল নুন তেল সংগ্রহ করতো। 15 সের ওজনে একটা মাছও তুলে নিয়েছিল। বুড়িটা মাছ পেছনি মাছ বিক্রি করতো, কিনে এই হুড়োহুড়ি করতে অচল পয়সাগুলো পড়ে যায়, কেমন তেল কেমন তেল করতে করতে তার মোটা গোঁফ এবং ছেলেদের মাথায় মাখা হয়ে যায়, সেগুলো টন টন বিক্রি করে, এরকম একটা অলৌকিক কাহিনীও আছে। যাই হোক, আসল চরিত্র বোঝা গেল যে এই ভাঁড়ু কেউ না, এই ভাঁড়ু হচ্ছে একটি ঠকবাজ চরিত্র। তখন সে ভাঁড়ু কিন্তু আমরা জানি যে ভাঁড়ুকে নিয়ে যায়, কালকেতু ভাঁড়ুকে রাজ্য থেকে তাড়িয়ে দেয়। ভাঁড়ু চক্রান্ত করে পাশের কলিঙ্গ রাজের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেয়। অকস্মাৎ কলিঙ্গ রাজের যুদ্ধে রাজা কালকেতু হেরে যায়, কালকেতু বন্দী হয়ে যায়। সে বন্দিত্ব অবস্থায় কি কি ঘটনা ঘটে সেই ঘটনায় তোমার কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি বিবৃত আছে। আমরা জানি সঙ্গে সঙ্গে দেখা যায় যে কলিঙ্গ রাজ্যটা চাঁদ কোণ থেকে একটা বিরাট মেঘ উড়ে এলো, ঈশান কোণ থেকে মেঘ উড়ে এলো এবং বিরাট আকারে তোমাদের বৃষ্টি শুরু হলো। মুষলধারে 7 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হতে শুরু করলো। দিন ও রাত্রির মধ্যে তফাৎ নেই, জল ও স্থলের মধ্যে তফাৎ নেই। ভয়ঙ্কর বজ্র বিদ্যুৎ এবং ঝড় দলমল করতে থাকে ঘরগুলো, সবাই ছুটতে শুরু করে এবং গর্তের সাপ জলের উপরে ভাসতে লাগলো। চারিদিকে এক মর্মান্তিক অবস্থা। এই যে মর্মান্তিক অবস্থায় দেবীর নির্দেশে নদী বলছে কি করতে হবে, সব সাতটা সমুদ্র এক করে দেবো। হনুমান বলছে সব ভেঙে তছনছ করে দেবো। অর্থাৎ সবাই দেবীর কোপে কলিঙ্গ রাজ্যের কি ভয়ঙ্কর অবস্থায় সেটা তো তোমাদের পড়াবই, আর এর পরবর্তী অংশ জেনে রাখো। এবং অবশেষ দেবীর কৃপায় কালকেতু বন্দি অবস্থায় দেবীকে ডেকে মুক্তি পায়। এবং আমরা জানি যে কলিঙ্গরাজ কালকেতুকে মুক্তি দেয় এবং মুক্তি দেওয়ার পর কালকেতু সব ফিরে এসে ভাঁড়ুকে উচিত শাস্তি দিয়ে সশরীরে সস্ত্রীক স্বর্গে গমন করেন। এখানেই তোমাদের চণ্ডীমঙ্গলের কাব্যকাহিনীর পরিসমাপ্তি। শুধু কালকেতুকে বন্দি করার পর কলিঙ্গ রাজ্যে কী হয়েছিল সেটাই হলো এই কাব্যের প্রেক্ষাপট। আজকে তোমাদের কাব্যের প্রেক্ষাপটটা বলে রাখলাম যে এই কাব্যটি চণ্ডীমঙ্গল বা অভয়া মঙ্গল থেকে নেওয়া। ছোট করে বললাম, পরবর্তী আরও অনেক বড় করে পড়বে তোমরা উচ্চ মাধ্যমিক বা কলেজ স্তরে। আজকে এটা না জানলে পরে তোমরা কিন্তু কবিতাটা বুঝতে পারবে না। তাই আজকে তোমাদের কলিঙ্গ ঝড় বৃষ্টির এই প্রেক্ষাপটটি শুনে বলো কেমন লাগলো। তোমার কমেন্টের আশায় আমরা থাকবো। যদি কমেন্টে তোমরা জানাও ভালো লাগছে, তাহলে আমরা কিন্তু পুরো সিলেবাস নিয়ে এখানে আলোচনা হবে। তোমরা অবশ্যই এখান থেকে যে ভালো মাত্রায় পৌঁছতে পারবে আগের থেকে পড়াশোনা করলে। ব্যাকরণ, টেক্সট সব কিছু নিয়ে আমরা বাংলা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকে কলিঙ্গ ঝড় বৃষ্টির প্রেক্ষাপটটি তোমাদের কাছে কেমন লাগলো। অবশ্যই তোমরা যারা এখনও, আবার বলছি, যদি এখনও সদস্য না হয়ে থাকো নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, বন্ধুদের শেয়ার করো আরও বেশি বেশি মাত্রায়। যদি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা আমার চ্যানেলে আসতে পারো, আমি খুব বড় আকারে তোমাদেরকে ক্লাস দেবো। তাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টে জানিও। আর কোনো অভিভাবক অভিভাবক থাকেন এখানে আমার ইউটিউব দেখছেন, তার ছেলে মেয়েদের কিন্তু এই সুযোগটা করে দিন, বা কোনো আত্মীয় থাকলেও বলবো তাকে সুযোগ করে দিন, এবং সকলে ভালো হবে এই আশা রেখে আজকে আমি তোমাদের কাছে এখানে ক্লাস শেষ করছি। আসছি তোমাদের নেক্সট ভিডিও ও ক্লাস নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা পরের দিনে টেক্সট বইটি নিয়ে হাজির হবে, টেক্সট বইটা বুঝিয়ে দেবো, প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ওকে, সকলে ভালো থেকো।